প্রিয় দর্শক, ফার্মার হাট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি, সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো একজন হাঁস পালন করে কিভাবে স্বাবলম্বী হচ্ছেন এবং কিভাবে এই হাঁস পালন করেন, সেই বিষয়ে তার কাছে বিস্তারিত জানবো এবং কথা বলবো সেই হাঁসের খামারের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই, আপনার এই খামারে কি জাতের হাঁস এগুলা?
ওয়ালাইকুম আসসালাম। এখানে ক্যাম্বেল, ক্যাম্বেল হাঁস।
ক্যাম্বেল হাঁস না? আপনার এই খামারে কত হাঁস আছে?
এই খামার আছে 360টা।
360টা হাঁস আছে।
হ্যাঁ জি।
360টা হাঁস বর্তমানে এখন কিরকম ডিম দিচ্ছে?
ডিম দিচ্ছে সেখান 250।
250 ডিম দিচ্ছে।
হ্যাঁ
আজকে 250 হাঁস ডিম অলরেডি আপনি আজ 250 হাঁসের ডিম উঠাইছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অলরেডি 250 তুলেছি।
আপনার এই যে হাঁস, এতে কি পরিমাণ খরচ হচ্ছে? জোরে বলবেন।
খরচ মনে করেন যে দিন গেলে 700।
700 টাকা আপনার খরচ হয়।
হ্যাঁ, দিন গেলে 700 টাকা।
তো 250 ডিমের দাম কত, কত করে শো বিক্রি করেন?
বিক্রি করে 1000 টাকা।
1000 টাকা শো।
100,
তাহলে 250 হাঁসের ডিম প্রায় 2500 টাকা দাম আসতেছে।
2500, 2500,
আর আপনার খরচ হচ্ছে 700 টাকা। আপনার প্রতি কালার দেখতে পাচ্ছি, এই কালার কি কালার এগুলা?
700 টাকা। হ্যাঁ, নীল কালার।
কিসের জন্য এই কালার দিচ্ছেন?
এই কালার দিছিস হাঁস মানে মিশে যায় দলের সাথে।
মানে আরো খামারি আছে, সেসব খামারির সাথে যে মিশে যায়, এই কারণে হচ্ছে এই কালার ব্যবহার করেছেন।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি,
হাঁস পালন করে যে লাভ হয়, এটি আপনি বুঝতে পারেন যে হাঁসের লাভ হচ্ছে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ আপনার 700 টাকার খাবার খাচ্ছে আর হচ্ছে 2500 টাকার ডিম দিচ্ছে, তাতে আপনার প্রতিদিন প্রায় 1800 টাকা থাকে।
হ্যাঁ, 2500 টাকা দিন, 1800 টাকা। হ্যাঁ হ্যাঁ জি, মাঠে খাওয়ায়।
এর মাঠে খাওয়ান না? মাঠে খাওয়ান তো মাঠে কি সবসময় এই খাদ্য কিনে খাওয়াতে হয় না কোনো সময় হয়তো বা খাদ্য কিনে?
মনে করেন যে এখন মাঠে নিয়ে যাব, আধ মন 6 ধরা ধান নিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই সারাদিন বিষের মধ্যে দেবো, সারাদিন খাবি, আবার সন্ধ্যাবেলা ঘরে নিয়ে এসে আধ মন ধান দেবো।
আমি বলতেছি যে আপনাকে খাবারটা সবসময় দিতে হয়?
হ্যাঁ হ্যাঁ, সব সময় দিতে হয়, সব সময়।
হ্যাঁ, সব সময় যখন ভরপুর এই যে মাঠে যখন খাবার থাকে তারপরেও দিতে হয়।
না, তারপরে দিতে হয় না, এখন দিতে হচ্ছে।
আমি ওই জিনিসটাই জানতে চাচ্ছি যে মানে এখন যখন খাদ্য মাঠে থাকবে তখন আর দেওয়ার দরকার হবে না, না?
এখন পাট, হ্যাঁ হ্যাঁ, না না, এখন পাট মাট বুনতেছে তো, ধান মান বুনতেছে, আমন ধান, ওই ভুঁইতে উঠপেট দেয় না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য খাদ্য দিতে হয়।
এই জন্য খাদ্য দিই, মানে এক জায়গায় মাটি লেগে দিন রাখা লাগে ঘিরি।
ঘিরে রাখেন যাতে অন্য কোনো ফসলের নষ্ট না করে।
হ্যাঁ, অন্য কোনো ফসলের নষ্ট না হয়।
এই ধানটা কাটা হলে আপনার মাঠে নিয়ে যাবেন, তখন আর ধান কিনে খাওয়ানোর দরকার হবে না।
না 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 না, তখন আর কিনা যায় না।
আপনার কত বছর ধরে হাঁসের খামারের সঙ্গে জড়িত আছেন?
আমার সামনে জড়িত আছে আপাতত আজ 6 বছর।
6 বছর ধরে।
6 বছর।
তাতে 6 বছরে মোটামুটি বুঝতে পারেন যে একটা ভালো লাভজনক অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভ হয়।
হ্যাঁ, আর এগুলি হচ্ছে যে খাকি ক্যাম্বেল হাঁস, এটা বোঝার উপায় কি? গায়ের কালারে না কি অন্য কোনো কারণ?
এক গায়ের কালারে না, এর হচ্ছে লোলে নাব্বা।
মানে আপনি বলতেছেন যে হচ্ছে এই যে হাঁসের যে ললি থাকে এটি লম্বা, এই কারণে, আর গায়ের কালার তো থাকি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখেন এটা সই, এই দেখেন ক্যাম্বেল।
হ্যাঁ হ্যাঁ, তো আজকে ২৫০ ডিম আপনার হয়েছে এই খামারে।
হ্যাঁ হ্যাঁ,
আর এমনি আপনার এইরকম ৩৫০ থাকে না, এর চেয়ে বেশি হাঁস করেন কোনো সময়?
কোনো সময় বেশি হাঁস করি।
অনেক সময় বেশিও করেন না?
হ্যাঁ, আমার বাড়িতে বাচ্চা আছে।
ও, বাচ্চা কতশো বাচ্চা আছে?
হ্যাঁ, ৩৫০ বাচ্চা আছে।
কত বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স ১ মাস।
১ মাস হয়েছে বাচ্চার বয়স।
১ মাস।
তো বাচ্চা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। একটু জোরে কয়ো।
একটু জোরে বলে কাকা, আপনার এই খামারে এগুলা কি জাতের হাঁস?
এগুলো ক্যাম্বেল।
ক্যাম্বেল হাঁস।
ক্যাম্বেল।
আপনার এই খামারে এখানে কত হাঁস আছে?
এটা ২০০ আছে।
২০০ আছে না?
হুম।
২০০ হাঁস আপনার ছোট থেকে বড় করেছিলেন না বড়টাই কিনেছিলেন?
না, বড়টাই কিনছিলাম আমরা।
কত করে শ কিনেছিলেন বড়টা?
ও ৩৫,০০০ হবে।
৩৫,০০০ করে। বর্তমানে আপনি এখন ডিম দিচ্ছে কত?
ডিম ১৬০ পারে, ১৫০ পারে, ১৪৫ পারে।
না এখন বর্তমান আজকে সকালে ডিম উঠেছেন কত?
আর সকালে ১৫০।
১৫০ ডিম পারছে না?
হ্যাঁ, আর ঘরে আছে কয়েকটা আছে ঘরে।
তো আপনার মোটামুটি কি অন্য কোনো খাবার দিতে হচ্ছে, ধান টান বা
ধান, হ্যাঁ, ধান, গম, শীত, বুঝছেন?
আপনার এখন কতটুকু খাবার প্রতিদিন খাওয়াচ্ছেন? এই ১৫০ ডিম হচ্ছে, কতটুকু খাবার খাওয়াচ্ছেন?
ও পড়া ৭ দিনের মতন লাগে দিন বড়।
মানে আপনি বলতে চাচ্ছেন প্রায় ১ মণের মতো।
৩৫। হ্যাঁ হ্যাঁ,
১ মণ ধানের দাম কত?
৬০০ টাকা,
৬০০ টাকা। আর আপনার ডিম হচ্ছে ১৫০০ টাকার, প্রায় প্রতিদিন ৯০০ টাকা থাকতেছে এই ২০০ হাঁসের উপরে।
১৫০০ টাকা। হ্যাঁ, ২০০ টাকা।
আপনি কি কতদিন যাবত এই হাঁসের খামারের সাথে জড়িত আছেন?
ওরে মেলা দিন ধরে পুষতেছি আমি, বুঝছেন, বহুত দিন।
তো মোটামুটি ভালো লাভজনক এটা আপনি,
লাভ তো হয়।
এবং খাওয়ার কি কারণে আপনার বিল অঞ্চল, এই কারণে আপনার এখানে তেমন কোনো খাদ্য।
আমার বিলির জন্যই বুঝছেন খাদ্য কম লাগে না, তো আরো বেশি লাগছে, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ। ও মানে খাবার কি আপনি সবসময় কিনে খাওয়াতে হয় না হয়তো
সব সময় কিনতে হয়।
অন্য সময় ধানের সিজনের সময়?
না, ধান নিজে আবার দেয় তো। বড় বিল রাখলে, বিল রাখলে সেখানে একটু কম লাগে, বুঝছেন, সেখানে খাওয়া লাগে না বেশি।
হ্যাঁ। ও, সেখন খাওয়ার লাগে না।
না না,
মানে যে সময় হয়তোবা এই যে ফসল ধান টান হচ্ছে এই কারণে এই সময় দিতে হচ্ছে, তাছাড়া অন্য সময় হয়তোবা ধান কাটা শেষ হয়ে যাওয়ার পর আর কোনো খাবারের প্রয়োজন হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না, সেখানে খাওয়া লাগে না।
হাঁস যদি হঠাৎ করে অসুস্থ হয় বা কোনো রোগ বালাইতে আক্রান্ত হয়, এটা আপনি বুঝতে পারেন?
হ্যাঁ, ওই ওষুধ খাই, থাইমিন, এনামাইসিন।
এমনি হঠাৎ করে একটা হাঁস অসুস্থ হয়েছে, কিভাবে বুঝতে পারেন যে হাঁসটা অসুস্থ?
অসুস্থ হওয়া গেলে তো সেটা তো বেড়া হচ্ছে, আলাদা হচ্ছে, আলাদা আলাদা ই হলে পরে ওষুধ খালি ভালো হবে।
আলাদা করে রাখেন, আলাদা করে চিকিৎসা দেন। তো আপনারা এখন বর্তমানে কি ধরনের ওষুধ প্রতিদিন কি কোনো ওষুধ প্রয়োগ করে খাওয়াতে হয়?
হ্যাঁ, সব সব খাওয়ার লাগে, দৈনিক দিয়েছে।
দৈনিক ওষুধ খাওয়াতে হয়।
হ্যাঁ, দৈনিক
তা প্রতিদিন কয় টাকার ওষুধ যায়?
৫,০০০ যায়, 400-500 টাকা হলে পরে 8-10 দিন যায়।
8-10 দিন, তাই প্রতিদিন 50 টাকার ওষুধ খায় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ধান খায় হচ্ছে প্রায় 700 টাকার, 700 750, তা মোটামুটি আপনার প্রতিদিন প্রায় 800-900 টাকা থাকে।
হ্যাঁ তা তো তাই।
এখন এই বয়সে এরকম পরিশ্রম করতে পারতেছেন এই হাঁসের সাথে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আজ 26 বছর ওই বুঝতেছি, মাঝে বাদ গেছিল।
হ্যাঁ, 26 বছর ধরে তো ভালো একটা অবস্থান বলে আপনি বুঝতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ আর তো ভালো
তা আজকে মোটামুটি 150 ডিম দিছে, আপনার 200 হাঁস 150-র মতো ডিম দিছে। প্রিয় দর্শক, দেখতে পারলেন বৃদ্ধ একজন মানুষ 200 হাঁস তিনি পালন করেন। 200 হাঁস থেকে তিনি প্রতিদিন প্রায় 150-র মতো ডিম তিনি সংগ্রহ করেন। এবং তিনি বললেন যে এখন আমাদের অঞ্চলে ধানের আবাদ হচ্ছে, এই কারণে বর্তমান কিছু সময় এই হাঁসগুলোকে আমার ধান কিনে খাওয়াতে হয়, সেই পারপাসে খরচ হয় মাত্র 700 টাকা, ওষুধ পারপাসে যায় 50 টাকা, 750 টাকা। এবং আমি ডিম বিক্রি করি 150 ডিমের দাম আপনার 1350-1400 টাকার মতো। সেই হিসাবে প্রায় আমার 700-800 টাকার মতো প্রতিদিন আমার এই খামার থেকে মাত্র 200 হাঁস থেকে কামাই হচ্ছে।
হ্যাঁ, কথা কথা উঠে এটা নতুন দিবেন, দেখতে হবে কি
এবং আমি এই বড় হাঁস কিনেছিলাম মাত্র 35,000 টাকা সহ, 100 বড় হাঁস কিনেছিলাম 35,000 টাকা দিয়ে, তাতে আমার 35 দুগুণ 70,000 টাকা চালান। সেই হিসাবে আমার প্রতিদিন প্রায় এখন খাদ্য কিনে খাওয়ানোর পরেও আমার প্রায় 700-800 টাকার মতো প্রতিদিন থাকে। এবং যে সময় খাদ্য আমি মাঠে খাওয়াই ওই সময় আমার কোনো খাবার দিতে হয় না, ওই সময় ডিমের পার্সেন্টটাও প্রায় এর চেয়ে বেশি থাকে।
হ্যাঁ।
সেই হিসাবে তিনি আমাদের জানালেন। প্রিয় দর্শক, যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল বাটনে ক্লিক করবেন এবং কমেন্টস করে আমাদের কাছ থেকে তথ্য।